নতুন বছরের প্রথম কোথায় ঘুরতে গেলাম সেটাই থাকবে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো বিকালে নাস্তা এখানে আমি পাকোড়া ভেজেছিলাম, তাই টেবিলে সুন্দর করে সার্ভ করেছি। এখন খাচ্ছি। পাকোড়াটা এত বেশি ইয়াম্মি হয়েছিল, খুবই মজা হয়েছিল। এটা ছিল বাঁধাকপির পাকোড়া, সবাই অনেক মজা করে খেয়েছে। আর এদিকে আমি রাজশাহী থেকে লাল চিনি আর খেজুর গুড় অর্ডার দিয়েছিলাম, সেটা এখানে দেখাচ্ছি। এই খেজুর গুড়টা এত সুন্দর ছিল, এত সুন্দর একটা স্মেল আসছিল, আমার একদম মন ভরে গেছে। আর সেই সাথে আমি 2 কেজি লাল চিনি অর্ডার দিয়েছিলাম। আমরা শীতকালে একটু পিঠা বেশি খাই, এই জন্য খেজুর গুড়টা অর্ডার দিয়েছিলাম। খেজুর গুড় শেষ হয়ে গিয়েছিল, অলরেডি পিঠাও বানিয়েছিলাম। আর এই গুড় দিয়ে এত মজা হয়েছিল, খুবই সুন্দর ছিল। আর এই তো এখানে লাল চিনি 4 কেজির পরিমাণ আছে, কারণ সচরাচর লাল চিনিটা পাওয়া যায় না আমাদের এখানে, তো সাদা চিনিটাই পাওয়া যায়। আমার কাছে সাদা চিনির থেকে লাল চিনিটাই বেশি খাওয়া পছন্দ করি। আর এইদিকে দেখেন আমাদের টুকটুকি বুড়ি গুঁড়া দুধ খাচ্ছে, এখানে নিচে লেগেছিল, ও আয়নায় দেখছিল, একটু করে হাসছিল। আর আমি হচ্ছে বিছানায় বসে বসে একটু চা খাচ্ছিলাম সন্ধ্যাবেলা, কারণ সন্ধ্যায় হয়তো আর কোনো কাজ থাকে না। বিছানায় কম্বলের নিচে বসে এরকম এক কাপ চা খেতে তো ভালোই লাগে, তাই না? আর এদিকে আমরা যাব নানু বাড়ি। আমি বলছিলাম যে ঘুরতে যাব বছরের প্রথম। ইনার পাপা চকলেট নিয়ে আসছিল, সেটা ইনা এখানে সাজাচ্ছিল, গুনছিল এখানে কয়টা আছে, তাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এখন আমরা যাচ্ছি নানু বাসায়। এই তো গাড়িতে উঠে পড়েছি, আর ইনায়া এখানে টুকটুক করে বসে বসে চিপস খাচ্ছে। ইনায়া বুড়ি তো অনেক খুশি, কারণ ও কয়েকদিন থেকে বলছিল নাফিসা খালামণি যাব, নাফিসা খালামণি যাব। এই জন্যই মূলত আমাদের এই ঘুরতে যাওয়া, কারণ নাফিসা কয়েকদিন আগে আমাদের বাসায় আসছিল। আমরা নানু বাসায় চলে আসছি, যেদিন আসছি সেদিন আমি আর কোনো ভিডিও করতে পারি নাই। এটা পরের দিন সকালবেলা মামি একদম ক্ষেত থেকে টাটকা টাটকা সবজি উঠায় নিয়ে আসছে। এখানে বেগুন ছিল, সিম ছিল, আর কি শাক যেন এটা, যাই হোক। আর এখন রুটি ভাজছে মাটির চুলায়। গ্রামের বাড়িতে তো মাটির চুলায় রান্না হয়, তো এখানে বাহিরে একটা মাটির চুলা আছে, এখানেই সবসময় রান্না করা হয়। তো এই তো রুটি ভাজছিল, আমি সেটা আবার বসে বসে ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন একটু পিছনে গিয়েছিলাম ভিডিও করে নিয়ে আসার জন্য। দেখেন এখনও কি পরিমাণ কুয়াশা, খুবই কুয়াশা ছিল। আমরা যেদিন আসছি তার পরের দিন থেকে একদম এত কুয়াশা শুরু হয়ে গিয়েছে, মানে একদম শৈত্যপ্রবাহ শুরু হয়ে গিয়েছিল। তা আমি পিছনে এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা হলো কপি ক্ষেত, তারপর ভুট্টা গাছ ছিল। আর এখন এই তো শাকটা এখানে রান্না করে নিচ্ছে, বেগুন ভাজি করে নিচ্ছিল। আমি না একটার পর একটা যে ভিডিও করা ওটা আসলে করতে পারি নাই, কারণ গ্রামের বাড়ি কখন যে কোথায় ছিলাম আমি নিজেই জানি না। আর এনার পিছনে পিছনে থাকতে হয়েছে, এখানে দৌড়াইছি ওখানে দৌড়াইছি, এই জন্য ধারাবাহিকভাবে ভিডিওটা করা হয় নাই, মানে একটার পর একটা যে ভিডিও করা সেটা করা হয়নি আর কি। এখন আমি শুটকি ভর্তা করছে, সেই ভর্তা দিয়েই ভাত খাবো। আমার শুটকি ভর্তা অনেক বেশি পছন্দ, আর কাঁচা ধনে পাতা দিয়ে খুব বেশি মজা লাগে। তো এখানে ভাত খেয়ে নিচ্ছিলাম। এখন চা বসিয়ে দিয়েছি। ভাত খাওয়ার পরে না একটু চা খেতে ইচ্ছে করে, তো শীতের দিন চা খেতেই হবে মাস্ট। আর চা খেতে খেতে আপনাদের কাছে বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।